নলছড় দশমীঘাট মাঠে জমে উঠেছে পাঁচ দিন ব্যাপী সিপাহীজলা জেলা ভিত্তিক টানা বানা হস্ততাঁত ও বস্ত্র মেলা। মেলার দ্বিতীয় দিনে আজ বিকেল হতেই স্টলে স্টলে দেখা যায় ভিড়। হস্ততাঁত, হস্তকারু ও রেশম শিল্প উন্নয়ন নিগমের উদ্যোগে এবং ভারত সরকারের বস্ত্র মন্ত্রণালয়ের আর্থিক সহায়তায় আগামী কুড়ি মার্চ পর্যন্ত চলবে এই মেলা।
আমরা এবারে বরণ করে নেব আমাদের বরণ করে নিচ্ছি আমাদের আজকের রাখি রানী দেবনাথ মনীষ অনুরোধ জানাচ্ছি রেখা
গতকাল সন্ধ্যায় জেলা ভিত্তিক এই মেলার উদ্বোধন করেন হস্ততাঁত, হস্তকারু রেশম শিল্প দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। তিনি বলেন, গ্রামীণ এলাকার তাঁত শিল্পীদের তৈরি বিভিন্ন বস্ত্র মেলার মাধ্যমে বাজারজাত করাই হলো এই আয়োজনের উদ্দেশ্য।
মঞ্চে সবাইকে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানে।
অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক কিশোর বর্মন, সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, নলছড় পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান স্বপন কুমার দাস, কেন্দ্রীয় সরকারের ডেভেলপমেন্ট কমিশনার অফ হ্যান্ডিক্রাফটের সহ অধিকর্তা পম্পা সরকার প্রমুখ।
আমরাও আমাদের লোকাল যে লোকাল প্রোডাক্টগুলি আমরা আমরা নিজেরাই ব্যবহার করব, আমাদের তৈরি জিনিস আমরা ব্যবহার করব, সবাই ব্যবহার করবো আমরা লোকাল প্রোডাক্টগুলি।
মেলায় মোট সাতাশটি স্টল খোলা হয়েছে। মন্ত্রীসহ অতিথিবৃন্দ বিভিন্ন স্টল ঘুরে দেখেন।
কারণ এই প্রোডাক্টগুলি যদি আমরা সবাই যদি ব্যবহার করি, আমাদের রাজ্যের পয়সা আমাদের রাজ্যেই থাকবে, আমাদের যারা তাঁতি ভাই বোনদেরও উপকার হবে, তাদের সংসার উন্নতি হবে, আমাদের রাজ্যের উন্নতি হবে। আগামী দিন আমরা সবাই এই পাঁচ দিন মেলা এই নলছড়ের মধ্যে আমরা সবাই পাঁচ দিন মেলাকে আরো সুন্দর করে আমরা যে বিভিন্ন জায়গা থেকে এসেছে আজকে যারা স্টল খুলেছেন, তাদের যে প্রোডাক্টগুলি নিয়ে এসেছেন, আমরা সবাই এগুলি আমরা খরিদ করব।